তো দেখো, আজকের যে বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে নাবার্ডের তরফ থেকে 2024 সালে নতুন নিয়োগ শুরু হলো, অর্থাৎ National Bank for Agriculture and Rural ডেভেলপমেন্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে এটি হচ্ছে পুরোপুরি সরকারি এবং সম্পূর্ণভাবে পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এ পোস্টে। এটি অত্যন্ত মূল্যবান পোস্ট রয়েছে এবং সেই সংক্রান্ত যে অফিসিয়াল নোটিফিকেশন সেটা কিন্তু 2024 সালের বেরিয়ে গেছে। এবং এখানে দেখো, 27শে জুলাই 2024 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং 15ই আগস্ট 2024 পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানিয়ে রাখি। দেখো, এখানে তোমাদের যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু যে ফেজ 1 প্রিলিমিনারি পরীক্ষা সেটি হবে অনলাইনে এবং সেপ্টেম্বরের 1 তারিখে তোমাদের কিন্তু পরীক্ষার ডেট রয়েছে। তো সেক্ষেত্রে দেখো, খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাপ্লিকেশন শেষ হচ্ছে এবং খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু পরীক্ষা হয়ে যাচ্ছে। তো দেখো, এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কিন্তু বিভিন্ন রয়েছে এবং তোমরা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে যে শিক্ষাগত যোগ্যতা চাই সেটা কিন্তু ধরা হবে 1/7/2024 ডেট অনুযায়ী, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হবে কমপ্লিট হয়ে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো, এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে তার মধ্যে প্রথম পোস্টের ক্ষেত্রে তোমরা ম্যাক্সিমাম ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, assistant manager grade A general ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে এবং এই ক্যাটাগরির ক্ষেত্রে তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তার কারণ হচ্ছে দেখো, এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে bachelor degree in any subject, অর্থাৎ যে কোনো সাবজেক্টে বা যে কোনো শাখা থেকে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো এবং তার সাথে সাথে এখানে অবশ্যই কিন্তু তোমাদের 60% নম্বর থাকতে হবে। আর যদি তুমি এসসি এসটি পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে 55% নম্বর থাকলেই তুমি এই পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, যেমন MBA, PGDM with a minimum 55% number R SC ST PWD 50% নম্বর থাকে, তবু কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ যে কোনো শাখা থেকে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো এবং বিভিন্ন ক্যাটাগরিতে যদি তোমাদের নির্দিষ্ট পার্সেন্টেজ মার্কস থাকে তাহলে তোমরা অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে কোনো রকমের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। মূল্যবান পোস্ট রয়েছে, খুব ভালো মানের বেতন রয়েছে, প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে।
পরবর্তী দেখো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এই পোস্টের ক্ষেত্রে অবশ্যই ব্যাচেলার ডিগ্রি থাকতে হচ্ছে in any discipline from recognise university অথবা ইনস্টিটিউশন থেকে, with membership of Institute of Chartered Accountant of India, অর্থাৎ ICAI কিন্তু মেম্বারশিপ এখানে চেয়েছে, তাহলে তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর পরবর্তী ফাইন্যান্সের ক্ষেত্রে দেখো, যদি তুমি বিবিএ করে থাকো ফাইন্যান্স অথবা ব্যাংকিং অথবা বিএমএস ফাইন্যান্স অথবা ব্যাংকিং, তাহলে তুমি এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে অবশ্যই তোমাদের 60% মার্কস কিন্তু থাকতে হবে জেনারেল এবং ওবিসি ক্যাটাগরিতে। আর যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে 55% নম্বর থাকলে কিন্তু চলবে। পরবর্তী দেখো এখানে আরও বিভিন্ন কিন্তু শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, যে কোনো একটি শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমরা এই নির্দিষ্ট পোস্টের জন্য এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। পরবর্তী দেখো আরও একটি মূল্যবান পোস্ট রয়েছে, এই পোস্টের ক্ষেত্রে তোমরা আশা করি ম্যাক্সিমাম ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে দেখো কম্পিউটার অথবা আইটির তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। এখানে 4 ইয়ার্সের ব্যাচেলার ডিগ্রি, অর্থাৎ যারা যারা বিটেক করেছো ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজি শাখাতে, যেখানে অবশ্যই তোমাদের কম্পিউটার সায়েন্স থাকতে হচ্ছে অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা IT অথবা ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা electronics and communication, electronics and instrumentation, data science, machine learning and artificial intelligence, এই সমস্ত শাখাগুলি থেকে যদি তুমি ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজি ডিগ্রি কোর্স করে থাকো 4 ইয়ার্সের, তাহলে তোমরা অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা হচ্ছে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন। এছাড়া যদি তুমি পোস্ট গ্র্যাজুয়েট করে থাকো নির্দিষ্ট এই সমস্ত শাখা থেকে, তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই সমস্ত বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এই কম্পিউটার অথবা ইনফরমেশন টেকনোলজি এই নির্দিষ্ট শাখার ক্ষেত্রে যদি তুমি অ্যাপ্লিকেশন করো, তো এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা যে কোনো একটি থাকলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। পরবর্তী দেখো এগ্রিকালচারে কিন্তু নিয়োগ করা হচ্ছে, এটাও ম্যাক্সিমাম ক্যান্ডিডেট আশা করি অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে দেখো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ব্যাচেলার ডিগ্রি ইন এগ্রিকালচার, এগ্রিকালচারে যাদের ব্যাচেলার ডিগ্রি রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু এখানে অবশ্যই তোমাদের 60% নম্বর কিন্তু থাকতে হবে। যদি তুমি পিডাব্লিউডি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে 55% নম্বর থাকতে হচ্ছে। আর এই শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে দেখো বলা হচ্ছে 2 ইয়ার্সের full time post graduate degree in এগ্রিকালচারে, যেমন সয়েল সায়েন্সে রয়েছে, এগ্রোনমি রয়েছে, এই যে কোনো একটিতে যদি তোমাদের এখানে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকে 2 ইয়ার্সের, তবু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ দেখো এখানে এগ্রিকালচার রিলেটেড যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকে অথবা যদি তুমি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করে থাকো তবু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে।
পরবর্তী দেখো অ্যানিম্যাল হাজব্যান্ড্রি, এই পোস্টের ক্ষেত্রে দেখো ভেটেরিনারি সায়েন্স, অ্যানিম্যাল হাজব্যান্ড্রি এই সমস্ত যে কোনো একটি শাখা থেকে যদি তোমরা ব্যাচেলার ডিগ্রি করে থাকো তাহলে এখানে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবে। আর ব্যাচেলার ডিগ্রি যদি না থাকে, যদি তুমি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করে থাকো ভেটেরিনারি সায়েন্সে অথবা অ্যানিম্যাল হাজব্যান্ড্রি, তবু কিন্তু তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি যদি নির্দিষ্ট শাখাতে না থাকে, যদি তুমি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করে থাকো নির্দিষ্ট শাখাতে, তবু কিন্তু তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। পরবর্তী দেখো ফিশারিজ তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে ব্যাচেলার ডিগ্রি কিন্তু রয়েছে ফিশারি সায়েন্সে, তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অথবা যদি তুমি পোস্ট গ্র্যাজুয়েট করে থাকো ফিশারি সায়েন্সে, তবু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। একই রকমভাবে ফুড প্রসেসিংয়ে দেখো এখানে ফুড প্রসেসিং অথবা ফুড টেকনোলজি অথবা ডেয়ারি টেকনোলজি এই সমস্ত শাখাগুলি থেকে যদি তুমি ব্যাচেলার ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া দেখো আরও বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু চেয়েছে, যেখানে ফরেস্ট্রিতে যদি তুমি অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি যদি তোমাদের থাকে ফরেস্ট্রিতে, তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। একই রকমভাবে প্লান্টেশন অথবা হর্টিকালচারের ক্ষেত্রেও দেখো ব্যাচেলার ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি যদি থাকে তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। একই রকমভাবে দেখো জিও ইনফরমেটিক্স রয়েছে, ডেভেলপমেন্ট ম্যানেজমেন্ট রয়েছে, যেখানে বিভিন্ন শাখা এখানে কিন্তু রয়েছে। যে কোনো একটি শাখা থেকে যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকে তাহলে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। একই রকমভাবে এখানে দেখো স্ট্যাটিস্টিক্স চেয়েছে, স্ট্যাটিস্টিক্স অথবা ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক্স, ম্যাথমেটিক্যাল ইকোনমিক্স, এই সমস্ত দেখো বিভিন্ন কিন্তু সাবজেক্ট এখানে রয়েছে। যে কোনো একটি সাবজেক্ট থেকে যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকে তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়াও দেখো বিভিন্ন ইঞ্জিনিয়ারিংয়ের কিন্তু শাখা রয়েছে, যেমন সিভিল থেকে যারা করেছো ব্যাচেলার ডিগ্রি, বিটেক যারা যারা করেছো তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। মিনিমাম কোয়ালিফিকেশান হচ্ছে এখানে বিটেক। এছাড়া যদি তুমি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করে থাকো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তবু এখানে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে দেখো ব্যাচেলার ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি যদি তোমাদের থাকে, এই সমস্ত যে কম্বিনেশন সাবজেক্ট রয়েছে বা যে শাখা রয়েছে এই সমস্ত শাখাগুলি থেকে যদি তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যদি তোমাদের বিটেক করা থাকে, ডিগ্রি কোর্স অথবা পোস্ট গ্র্যাজুয়েট যদি তোমরা হয়ে থাকো তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। একই রকমভাবে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং অথবা সায়েন্সে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, দেখো বিভিন্ন এখানে সাবজেক্ট রয়েছে, যে কোনো একটি সাবজেক্ট থেকে যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি অথবা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি থাকে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ দেখো, বিভিন্ন শাখা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় এবং যতগুলি পোস্ট রয়েছে প্রত্যেকটি পোস্টে হচ্ছে পার্মানেন্ট এবং অত্যন্ত ভালো মানের বেতনে এখানে কিন্তু তোমরা চাকরি পেতে পারো। তো দেখো, যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে খুব ভালো মানের বেতনে তোমরা চাকরি পেতে পারো, যেখানে শুরুতেই বেসিক পে হচ্ছে 44,500 টাকা plus DA, local compensatory allowance, HRA, এই সমস্ত বিভিন্ন অ্যালাউন্সগুলো অ্যাড করে তোমাদের গ্রস স্যালারি দাঁড়াবে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা হচ্ছে গ্রস স্যালারি। তো সেক্ষেত্রে খুব ভালো মানের কিন্তু বেতন রয়েছে এবং যেখানে কোনো রকমের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। যদি তুমি যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন করে থাকো, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, অথবা যদি তুমি বিভিন্ন ব্যাচেলার ডিগ্রি করে থাকো অথবা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করে থাকো বিভিন্ন শাখা থেকে, তবু তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তারা প্রত্যেকেই অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করে দেবে। তো দেখো, এখানে অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন ফি বিভিন্ন রয়েছে। যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যাটাগরি হয়ে থাকো, তাহলে টোটাল তোমাদেরকে 150 টাকা পেমেন্ট করতে হবে। আর যদি তুমি জেনারেল অথবা ওবিসি হয়ে থাকো, তাহলে 850 টাকা পেমেন্ট করতে হবে। আর স্টাফদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে এবং নির্দিষ্ট অ্যামাউন্ট পেমেন্ট করে তোমরা ফাইনাল সাবমিট করতে পারবে। তো দেখো, এখানে সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের জানিয়ে রাখি, এখানে প্রথমেই তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা হবে এবং সেই পরীক্ষাতে যারা যারা কোয়ালিফাই করবে, তাদেরকে ডাকা হবে মেন পরীক্ষাতে। অর্থাৎ প্রথমে পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমাদের আরও একটি পরীক্ষা হবে, দ্বিতীয় পরীক্ষা, এবং তারপরে তোমাদের কিন্তু হবে ইন্টারভিউ। তো সেক্ষেত্রে বলে রাখি, টোটাল তিনটি ধাপ রয়েছে। তিনটি ধাপে যারা যারা কোয়ালিফাই করবে, তারা ফাইনালি এই গুরুত্বপূর্ণ পোস্টে চাকরি পেতে পারো এবং বিভিন্ন পোস্টের ক্ষেত্রে সিলেকশন প্রসেস কিন্তু বিভিন্ন রয়েছে। অর্থাৎ তুমি কোন শিক্ষাগত যোগ্যতায় কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছো, সেই পোস্ট ওয়াইজ নির্দিষ্ট সাবজেক্ট রয়েছে, সেই সমস্ত সাবজেক্ট ওয়াইজ তোমাদের কিন্তু পরীক্ষা হবে। তো এই হচ্ছে আজকের একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। যারা যারা ভিডিও দেখলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং তার পাশাপাশি এই ধরনের নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।